Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে সম্পূর্ণ নতুন ধরনের একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির নাম অ্যালবুনর্মা Human Albumin, 20% 50 ml বোতল। এই হিউম্যান অ্যালবুমিন বিভিন্ন সময়ে আমাদের শরীরে ব্যবহার করা হয়ে থাকে। তবে আজ আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এই হিউম্যান অ্যালবুমিন সম্পর্কে কিছু তথ্য দেব যে হিউম্যান অ্যালবুমিন এটি কেন ব্যবহার করা হয়ে থাকে এবং হিউম্যান অ্যালবুমিন এটি কোন দেশি ওষুধ, এর দাম কত, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হিউম্যান অ্যালবুমিন এটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত বড় বড় অপারেশন পরবর্তী শরীরে যখন অতিরিক্ত মাত্রায় রক্তক্ষরণ হয়ে থাকে, অপারেশনের সময় রক্ত চলে যায়, এই রক্তক্ষরণের হাত থেকে বাঁচার জন্য হিউম্যান অ্যালবুমিন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আমাদের রক্তের মধ্যে থাকে রক্ত, তরল, প্রোটিন, তার মধ্যে হিউম্যান অ্যালবুমিন হলো একটি প্রোটিন, খুবই গুরুত্বপূর্ণ আমাদের রক্তের জন্য এবং মানব শরীরের জন্য। এই হিউম্যান অ্যালবুমিন তরল, টিস্যু বা কোষকলা যেটা আপনাকে বলেন, এই টিস্যু বা কোষকলাকে সতেজ রাখতে এবং জীবন্ত রাখতে এই হিউম্যান অ্যালবুমিন ব্যবহার করা হয়ে থাকে রোগীর স্বাস্থ্যের উন্নতি ঘটানোর জন্য। এই হিউম্যান অ্যালবুমিনটি সম্পূর্ণ একটি বিদেশি ওষুধ। এখন পর্যন্ত আমাদের দেশে এই হিউম্যান অ্যালবুমিন কোনো কোম্পানি তৈরি করে না, বিদেশ থেকে আমদানি করতে হয়। সম্পূর্ণরূপে আমরা বিদেশি কোম্পানির উপর নির্ভরশীল। একটা ফার্মা জার্মানি কোম্পানির এই ওষুধটি প্রস্তুত করে থাকেন বা তৈরি করে থাকেন। আর এটির দাম আসলে হিউম্যান অ্যালবুমিন যেহেতু একটি বিদেশি প্রোডাক্ট, তাই এর দামও একটু বেশি। ডলারের উপরে এটার দাম নির্ধারণ হয়ে থাকে। ডলারের দাম বৃদ্ধি পেলে এই হিউম্যান অ্যালবুমিনের দাম বৃদ্ধি পায়, ডলারের দাম কমে গেলে দাম কমে যায়। তবে সাধারণত বিভিন্ন দোকানদার বিভিন্ন সময়ে বিভিন্ন রেটে বিক্রি করে থাকেন। তার মধ্যে অ্যাভেলেবল যে দামটি সেটি হলো ৫,৫০০ টাকা বা ৫,০০০ থেকে ৫,৫০০ এর মধ্যেই আপনারা অরিজিনাল যে হিউম্যান অ্যালবুমিন সেটি পাবেন। তবে মার্কেটে প্রচুর পরিমাণে ২ নম্বর হিউম্যান অ্যালবুমিন পাওয়া যায়, যেগুলি আপনি ৪,০০০, ৪,২০০, ৪৫,০০০ টাকার মধ্যে কিনতে পারবেন। তবে সেটি দেওয়া আর না দেওয়া সমান কথা। তাই আপনারা অরিজিনাল হিউম্যান অ্যালবুমিন যেটি, সেটি যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ৫,০০০ থেকে ৫,৫০০ টাকার মধ্যে কিনতে হবে এবং বিশ্বস্ত কোম্পানি বা বিশ্বস্ত ওষুধের দোকান থেকে ক্রয় করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই হিউম্যান অ্যালবুমিন সম্পর্কে আপনাদেরকে আমার যতটুকু জানা ছিল আপনাদেরকে জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।